নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhono আজকে আবার চলে এসেছি আমার রেসিপির ঝুলি থেকে একটা খুব সহজ রেসিপি নিয়ে। এটা আপনারা সবাই খান, সবাই জানেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো রেসিপিটা হচ্ছে যা করব তার জন্য এখানে আমার বেগুন নিয়েছি, বেগুনগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আচ্ছা, এখানে আলু নিয়েছি, আলুগুলোকেও আমি এরকম ভাবে কেটে নিয়েছি। এখানে আছে বড়ি, আর এখানে আছে মূলো, এখানে আছে শিম, এগুলোকে একটু কায়দা করে কেটেছি। এখানে বিনস, আর এখানে কুমড়ো, আর আসল যেটা লাগবে সেটা হচ্ছে কপি, ফুলকপির ডাঁটা। এই ডাঁটাটা আমি সেদ্ধ করে নিয়েছি, দুটো সিটি দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। কেননা সেদ্ধ করে নিলে না তাড়াতাড়ি সেদ্ধ হয়। দেখুন যেটুকু বাকি আছে সেটুকু রান্না করতে করতে হয়ে যাবে, বেশ ভালো মানে হয়ে যায়, নাহলে অনেক সময় লাগে কপির ডাঁটা সেদ্ধ হতে। সেই জন্যে আমি একটু সেদ্ধ করে নিই, যখনই আমি রান্না করি একটু সেদ্ধ করে নিই। এই দেখুন সেদ্ধ তো এমনি হয়েই গেছে, ভালোই সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি আগে বেগুন আর বড়িটা ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, কড়াতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি প্রথমে বড়িটা ভেজে নিলাম। বড়িটা ভাজতে বেশি সময় লাগে না, আর বেশি পুড়িয়ে ফেললেও তেতো লাগবে, এই জন্য সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। তেলটা হালকা গরম হলেই বড়িটা দিয়ে দিলেই ভালো। দেখুন বড়িটা ভাজা হয়ে গেছে, বড়িটা আমি তুলে নিচ্ছি। এই তেলটা তো সবটাই বেগুন ভাজায় লেগে যাবে। বেগুনে যা তেল টানে, বাবারে বাবারে, এই শীতকালে ভীষণ তেল টানে। এবার আমি এই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই বেগুনগুলো আমি এবার একটু ভেজে নেব আগে। এই দেখুন বন্ধুরা, বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটা আমি তুলে নেব। আর বেগুনটা ভাজার সময় আমি একটু খুব সামান্য এক চিমটে নুন আর এক চিমটে হলুদ দিয়ে দিয়েছিলাম। তো বেগুনটা এবার আমি তুলে নিচ্ছি। এই কড়াইয়ে আমি আবার একটু তেল দিয়ে দেব।
তেলটা কিন্তু একটু বেশি লাগে এই ডাটা চচ্চড়িতে, নাহলে খেতে খুব একটা ভালো লাগে না। তেলটা একটু গরম হোক, আঁচটা বাড়িয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি 3 টুকরো তেজপাতা, 2 টুকরো 3 টুকরো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিচ্ছি। 5 ফোড়নটা একটু নেড়ে নিলাম। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু আলুটা ভাজা ভাজা করে নেব। আলুটা একটু ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি গাজরটা দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু বাড়িয়ে দিলাম, বাড়ানোই আছে, একটু কমানো ছিল, বাড়িয়ে দিলাম, খুলে দিয়ে দিলাম। এবার এটাও আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি 2-3 মিনিট। এবার বন্ধুরা এখানে শিম, বিনস আর মূলোটা দিয়ে দিলাম। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। এবার দেখুন বন্ধুরা, এবার আমি এই কুমড়ো কেটে রেখেছি, কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা দিলাম। আর এখানে একটু ওই ফুলকপির পাতাকে কুচি করে রেখেছিলাম, সেই শাকটাও দিয়ে দিলাম। এই শাকটা দিলে পরে খেতে কিন্তু চচ্চড়িটা বেশ ভালো লাগে। বেশি লাগবে না, খুব অল্প পরিমাণে দেবেন, তাহলে কিন্তু বেশ একটু ঘন ঘন হবে আর খেতেও কিন্তু টেস্টি হয়। সেই জন্য এই পাতাটাও আমি একটু দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এবার আমি একটু নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, 2 চামচ এখন দিলাম, পরে বাকিটা দেব। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। আর এটা ভালো করে একটু কষতে হবে, যত কষবেন তত কিন্তু টেস্টি হবে খেতে। এবার একটু হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ দিয়েও এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এর মধ্যে এবার আমি এই কপির ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি।
নতুন বন্ধু যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের এই রেসিপিটা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে পরে কিন্তু অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলেই যাতে পেয়ে যায় তার জন্য কি করতে হবে, প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দিতে হবে। আর কি করতে হবে, অবশ্যই এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে সেটা জানানোর জন্য কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন লাগলো। আর পাশে থাকা বেলটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই আমার ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। এর মধ্যে আমি বাকি নুনটুকু দিয়ে দেবো এবার। আর দিয়ে দেবো একটু লঙ্কা বাটা, এই 1 চামচ মতো লঙ্কা বাটা। এটা খুব বেশি ঝাল মানে খাটবে না। আচ্ছা, আর দেব এই অল্প একটু আদা বাটা, খুব সামান্য হাফ চামচের মতন আদা বাটা। এটা দিয়ে 2 মিনিট নেড়ে নিই। এই দেখুন বন্ধুরা, এটা কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি এখানে 2.5 চামচ মতো সর্ষে বাটা আর 1 চামচ মতো পোস্ত বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। আর একটু হলুদ লাগবে, একটু হলুদ দিয়ে দিলাম। আবার এটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। এই সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশি কষানো যাবে না, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার ওই সর্ষে বাটা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, আরো জল লাগবে।
দেখুন এটা জল দিলাম, এবার নেড়ে চেড়ে এটা আমি মিনিট 10-এর জন্য ঢাকা দিয়ে দেব। এখনই প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই তো আলু সেদ্ধ হয়ে গেছে, গাজরও সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। মিনিট 10 ঢাকা থাকলেই সেদ্ধ হয়ে যাবে। কুমড়োটা একটু সেদ্ধ হয়নি, বাকি সব সেদ্ধ হয়ে গেছে। আমি এটা ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা 3-4 মিনিট হয়ে গেছে, আমি একটু ঢাকাটা খুললাম, এটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এর মধ্যে বেগুন আর বড়িটা দিয়ে দেব। বড়িটাও দিয়ে দিলাম, বেগুনটাও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মিষ্টি। মিষ্টি তো অবশ্যই লাগবে, তার জন্য দিয়ে দেবো মিষ্টি পরিমাণ মতো। একটু মিষ্টি না হলে কিন্তু এটা ভালো লাগে না, ঝাল মিষ্টিটা বেশ সমান সমান হবে, খেতে খুব ভালো লাগে। আরো মিনিট 5-7 ঢাকা থাকবে, তাহলে এগুলো সব কটাই সেদ্ধ হয়ে যাবে। বড়ি, বেগুন, কুমড়োগুলো সে সেদ্ধ হয়নি, কুমড়োগুলো একটু সেদ্ধ হবে। আবার আমি ঢাকা দিয়ে দিলাম। এখন বন্ধুরা 5-7 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে দিলাম। এবার নেড়ে দিচ্ছি। দেখুন সব সেদ্ধ হয়ে গেছে। এই যে কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, এই যে কুমড়ো সেদ্ধ হয়ে গেছে, মূলো সেদ্ধ হয়ে গেছে, সব সেদ্ধ হয়ে গেছে। আঁচটা আমি বাড়িয়ে দিলাম। তাহলে নতুন বন্ধু যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকুন। আর নতুন এবং পুরনো উভয় বন্ধুদেরকেই বলছি, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। এটা আমি এবার নামিয়ে নেব। দেখুন হয়ে গেছে, কি সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছিল, জানেন তো, দারুণ খেতে হয়েছিল। এটা আমি নামিয়ে নিচ্ছি। ভীষণই ভালো লাগে খেতে এই ফুলকপি ডাঁটা চচ্চড়ি, খেয়ে দেখবেন একবার এইভাবে।
দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি। আর কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। অবশ্যই আপনারা একবার এভাবে ট্রাই করে দেখুন, জানি আপনারা সকলেই করে খান। আর কপি ডাঁটাটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে খেতে, দারুণ খেতে হয়েছিল। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আপনারা নতুন এবং পুরনো বন্ধু উভয়কেই বলছি, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। অবশ্যই please please like share comment করে দেবেন। তাহলে আমি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye.